কথায় আছে, টাকা কি গাছে ধরে? তবে এবার গাছে টাকা না ধরলেও সোনা ধরছে। বিষয়টি শুনতে অদ্ভুত মনে হলেও বাস্তব। ফিনল্যান্ডের একদল বিজ্ঞানী গবেষণার মাধ্যমে গাছের পাতায় সোনা ধরার রহস্য খুঁজে পেয়েছেন। যুগান্তকারী এই গবেষণায় যৌথভাবে কাজ করছে ওলু বিশ্ববিদ্যালয় ও ফিনল্যান্ডের ভূতাত্ত্বিক গবেষণা সংস্থা। সম্প্রতি তারা ল্যাপল্যান্ড অঞ্চলের স্প্রুস গাছ নিয়ে গবেষণা চালায়। এর মধ্যে তেইশটি গাছের একশো আটত্রিশটি নমুনা পরীক্ষা করে সোনার কণা খুঁজে পেয়েছেন। তবে চকচকে হলুদ ধাতুর এই ক্ষুদ্র কণাগুলো খালি চোখে নয়, বরং অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা মিলবে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
বিজ্ঞানীদের ধারণা, গাছের পাতায় সোনা সঞ্চয়ের নেপথ্যে কাজ করছে এন্ডোফাইট নামের একটি বিশেষ ব্যাকটেরিয়া। এই অণুজীব মাটির গভীরে থাকা সোনার আয়নকে জৈব খনিজকরণ প্রক্রিয়ার মাধ্যমে ধাতব কণায় রূপান্তরিত করে এবং তা গাছের টিস্যুর মধ্যে জমা করে। মূলত গাছটি যখন ভূগর্ভস্থ পানি শোষণ করে, তখন জীবাণুগুলো সেই সোনাকে রাসায়নিকভাবে কঠিন কণায় পরিণত করে পাতায় জমা করে দেয়। এই প্রক্রিয়া থেকে একটি আংটি পরিমাণ সোনা পেতে অন্তত পাঁচশোটি গাছ লাগে। ওলু বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন, এ ধরনের আবিষ্কার ভূগর্ভস্থ মাটির নিচে সোনা খোঁজার কাজে বিপ্লব আনতে পারে, কারণ প্রচলিত খনন পদ্ধতি অনেক সময় সাপেক্ষ ও পরিবেশের জন্য ক্ষতিকর।